লাস্ট দাদা বলেছো আপনাদের বিরুদ্ধে ভুল চার্জ আনতে বাধ্য।
রোল, আপনি একটু বসুন, আমি এই তাকালো একটা লুক, হ্যাঁ, তারপর বেরিয়ে যাবো।
ওকে ওকে ওকে।
এটা লুকটা। আর
না না,
একবার অরিন্দকে দেখলে সেকেন্ড নাতিকে দেখলে, ঠিক আছে?
না, দিদিরও ক্লোজ লাগবে।
না আমি তো, না আমি তো, না।
নিয়ে নাও। ও ওই মাস্টারটাতে লাগবে।
লাগবে না,
রেডি?
আয় কাকে ধরছো দাদা?
এই তো দাদার ক্লোজটা নিতে স্ট্রেট অ্যাঙ্গেল।
দাদার ক্লোজ ওখানে, ওখানে নীলের ক্লোজ। বসার জায়গা পাবে না।
যখন যেরকম খুশি করলে হবে না।
খুশির খবর আছে। খুশির খবর হচ্ছে যে ধামাকাদার এপিসোডগুলো যেগুলো চলছে, খুশি খবর তো সিরিয়াল ওরিয়েন্টেডই হবে, ইচ্ছে পুতুল ওরিয়েন্টেড। তো সুন্দর একটা গল্প আসছে, সুন্দর ধামাকা এপিসোডগুলো আসছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ আশা করি শুরু হয়ে গেছে যে আমাকে মেঘ মেরে নীল মেরেছে, বা মেঘের সাথে আমার একটা যে চব্য চলছে, এইসব চলছে। তো এগুলো আরও বেশি ভালো হবে, আরও বেশি আপলিফট হচ্ছে জিনিসগুলো, আরও বেশি গ্রাফটা বাড়ছে। তো তোমরা দেখতে থাকো ইচ্ছে পুতুল।
মেঘ একটা খুব ড্রাস্টিক ডিসিশন নিয়েছে, যেটা আমি বলবো যে কখনোই কারোর নেওয়া উচিত না, যে যাই হোক না কেন জীবনে যেটাই হোক, আমার মনে হয় জীবনে কখনো লড়াইকে থামানো উচিত না, এবং যত খারাপই হোক সেটা সামনে দাঁড়িয়ে লড়াই করা উচিত। এটা আমার ব্যক্তিগত মতামত। কিন্তু হ্যাঁ, স্টোরিতে বা স্ক্রিপ্টে এই মুহূর্তে মেঘ খুব খারাপ একটা ডিসিশন নিয়েছে, আপাতত সেটার শুটিং চলছে।
সব কিছু জেনেও তুমি চুপচাপ কেন? সবের পেছনে প্লট হচ্ছিল ময়ূরী।
কিসে? হ্যাঁ, আমি চুপচাপ কেন?
হ্যাঁ, তুমি চুপ কেন?
হ্যাঁ, আমি এতক্ষণে বুঝতে পেরেছি আর কি যে এটাতে, এখানেও আমি <coughs> সেই জিষ্ণুকে সন্দেহ করেছিলাম বোকার মতো আর কি। তো যাই হোক, তারপরে ও বুঝতে পারে, গিনি বোঝায়, মা বোঝায়, এবং সেটার ফলে ওর কোথাও কি মনে হয় যে হ্যাঁ কোথাও একটা ভুল হয়েছে আর কি। এবং নীল এই প্রথম জিষ্ণুর কাছে, জিষ্ণুকে বলে যে আমি তোমার কাছে মাফ চাইছি বা আপনার কাছে মাফ চাইছি।
তার মানে কোথাও গিয়ে নীল কিছুটা আন্ডার ডাউন হচ্ছে, তাই তো?
হ্যাঁ, তবে নীল একটা জিনিস হয়েছে, অন্যান্যবার ও মেঘকে খুব বেশি পরিমাণ সন্দেহ করতো আর কি, যে মেঘ এটা করেছে এটা করেছে। এই this the first time ও বলে যে না, মেঘ কিছু করেনি, যদি কিছু করে থাকে জিষ্ণু করেছে, সেটাও ভুল ভাবছিল। কিন্তু এই প্রথম ও বলে যে আমাকে কেউ মেঘ যদি এসেও বলে যে হ্যাঁ ও ইচ্ছে করে মদ খেয়েছিল, তাহলেও আমি বিশ্বাস করবো না যে মেঘ এটা করতে পারে বা মদ খেতে পারে। তো এই ঘটনাটা ঘটেছে। তারপরে এরকম একটা খুব খারাপ ডিসিশন মেঘ নিয়েছে, চরমতম খারাপ একটা ডিসিশন নিয়েছে। তো এইটা নিয়ে চলছে আপাতত।
তাহলে মানে অনেকদিন পর দর্শকরা নীলের পাশে দাঁড়াবে, নীলের এই প্রতিবাদী হওয়াতে।
দেখা যাক, দাঁড়ানো উচিত আর কি, মানে কোথাও গিয়ে। তবে হ্যাঁ, আবার একটা ওই ইয়ে থাকে আর কি, যে এই ঘটনাটা কেন ঘটলো, এত দূর কেন এলো, সেগুলোও থাকবে।
তাহলে আগামী দিনে কি আসছে, বড় সড় চমক আসছে বলা যায়?
আশা করছি তো চমক আসবে কতটা, কারণ ওদিকে গুরুজি বলেছে আমি অনেক দূর যাব, মিনিস্ট্রিতে যোগাযোগ করব। মেঘের বাবা বলেছে যে আমি কাউকে ছেড়ে দেবো না, যদি কেউ আমার নিজেরও হয়ে থাকে। কোথাও গিয়ে আঙ্কেল বা উনি আমাকে সন্দেহ তালিকায় রেখেছিলেন, কিন্তু আমি দেখতে আমারও খুব দেখতে ইচ্ছে করছে উনি যখন জানতে পারবেন যে এই ঘটনার পেছনে ওনার বড় মেয়ে যুক্ত, তখন উনি কি বলবেন।
মানে অনেক কিছু চমক অপেক্ষা করে জি বাংলা পরে চোখ রাখতে হবে।
অনেক কিছু চমক অপেক্ষা
সামনেই 25 ডিসেম্বর কি প্ল্যানিং?
শুটিং আর কি প্ল্যানিং, প্ল্যানিং থাকলে মানে আমি বলতাম যে ঘুরতে যাবো কোথাও, সে তো হবে না, শুটিং করতে।
পার্টি হচ্ছে।
আর এই দাসানি টুতে এসে শুটিং করে বাড়ি গিয়ে তারপর আর কোনো পার্টি হয় না।
অনেকেই নিউ ইয়ার একটা রেজলিউশন নেয়, তোমার ক্ষেত্রে এরকম কিছু আছে নাকি ছেড়ে দিয়েছো?
হ্যাঁ, না, ওই রেজলিউশন নিয়ে কিছু হয় না। রেজলিউশনে একটাই, আর একটু ভালো কাজ করব, এটা প্রত্যেক বছরই বলি যে আর একটু ভালো কাজ করব, সেটা দেখা যাক, সেটা যদি লাক থাকে তাহলে হবে, আর একটু ভালো কাজ পাবো, সেই চেষ্টাটা করবো অ্যাকচুয়ালি। বল।